বিধ্বংসী আগুনে পুড়ে ছাই ৫টি বাড়ি, যার জেরে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হলো এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে মালদা বৈষ্ণবনগর থানা এলাকার রায়পুর গ্রামে। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন বুধবার রাতে আগুন লাগে স্থানীয় বাসিন্দা অখিল মণ্ডলের বাড়িতে। পরবর্তীতে সেই আগুন ছড়িয়ে পড়ে গোটা এলাকায়, তাতেই ক্ষতিগ্রস্ত হয় অন্যান্যদের বাড়িও। গবাদি পশুগুলোরও ক্ষতি হয় মারাত্মকভাবে। পাশাপাশি বাড়িতে থাকা সমস্ত সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। যদিও ঘটনার সময় বাড়ির মালিক অখিল মণ্ডল ও তার পরিবারের কেউই বাড়িতে উপস্থিত ছিলেন না, তারা পার্শ্ববর্তী গ্রামে মেলা দেখতে গিয়েছিলেন। এছাড়া প্রত্যক্ষদর্শীরা আরও জানান, ঘটনার সময় স্থানীয় বাসিন্দারা যে যার মতো করে আগুন নেভানোর চেষ্টা করেন, সে আগুনের কাছে সকলকে হার মানতে হয়। এছাড়াও স্থানীয়দের অভিযোগ, ঘটনার 2 ঘন্টা পেরিয়ে গেলেও দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছননি। পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা নিজেরা তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনেন, তারপর দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে আসেন বলে অভিযোগ।
এই একটা ঘর থেকে বোধহয় তার থেকে ফল্ট হয়ে এই ঘরটাতে আগুন লাগে প্রথমে। আমরা এই দোকানে বসে আছি, বসে থাকার পরে হ্যাঁ একটা কুরকুরে খেলাম, খাওয়ার পরে যে আগুন যখন লাগলো আমরা ওই চারের ঘরের উপরে উঠে গেছি 7-8 জন। ওঠার পরে দেখি সিলিন্ডার আগুন লেগে গেছে। তখন সিলিন্ডার আগুন যখন লেগে গেছে তখন আমরা সবার নিচে যখন ওইখানে যে আবার মরে যে দাঁড়ালাম, তখন সিলিন্ডার যখন উঠলো তখন আমরা যাই, একবার পুরো বাস।
আগুন লেগেছে, কি কারণে আগুন লাগলো তা জানা যায়নি। বীভৎস আগুন, 6-7টা বাড়ি পুড়েছে। ওরা কেউ বাড়িতে ছিল না, সব মেলা গেছিল, বাড়িতে গবাদি পশু ছিল, সব পুড়ে ছাই হয়ে গেছে।
কিভাবে আগুন লাগলো?
গ্রামবাসীরা সাহায্য করেছে। আগুনটা কিভাবে লাগলো জানা যায়নি।
শর্ট সার্কিট থেকে লেগেছে, তারপরে সিলিন্ডার গ্যাস।
সরকার সঙ্গে হতে পারে।
দমকল এসেছে?
দমকলে আলো এসলো আগুন লিভানোর পরে, অনেক পরে এসছে।
পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
পুলিশ এসেছিল। পুলিশ
আগুনগুলো কে কারা নিভালো?
গ্রামবাসীরা নিভালো,
গ্রামবাসীরা আগুন।
বালতি নিয়ে, জল নিয়ে।